যেহেতু কোরবানি গরুর মাংস সবার ঘরে ঘরে আছে, এখন কিন্তু আপনারা চাইলে লুচি বানিয়ে গরুর মাংস উপভোগ করতে পারেন। আর এইভাবে লুচি বানালে কিন্তু অনেক বেশি মজাও হয়, সবাই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। বিকেলে কিংবা সকালে যে কোনো টাইমে খাওয়া যায় এই খাবারগুলা। যাই হোক, চলেন তাহলে আজকে আমি লুচির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি যেভাবে লুচিটা বানিয়ে থাকি আর কি। আমি কিন্তু এটা গরুর মাংসের সাথে পরিবেশন করেছিলাম আর অনেক বেশি মজারও হয়েছিল। আমি প্রথমে একটা বোলে আটা নিয়ে নিচ্ছি। এটা আটা ময়দা যে কোনো কিছু দিয়ে বানাতে পারবেন। আটা নিয়ে নিলাম প্রায় দুই কাপের মতো, লবণ দিয়েছি স্বাদ মতো। তারপরে হচ্ছে একটা পিঁপড়া ছিল, এটা নিয়ে ফেললাম। এখন দিয়ে দিব আমি এখানে সয়াবিন তেল। সয়াবিন তেলটা আপনারা একটু গরম করেও দিতে পারেন হালকা। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু এই যে কালি জিরা, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। খুব ভালো করে হাতে কিন্তু এই জিনিসগুলো কুচলে কুচলে মাখাতে হয়, তাহলেই কিন্তু লুচিটা খেতে খুব মজা হয়, খাস্তা হয় আর কি। রুটি মানে লুচি পরোটা সব কিছুর এইভাবে করে একটু মাখাতে হয় খামিরটা, তাহলে কিন্তু সবথেকে মজার হয়। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, তবে আমি দিই নাই। যাই হোক, এখন একটু হালকা কুসুম গরম পানি অথবা নর্মাল পানি দিয়েও মাখাতে পারেন। একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এভাবে করে আমি ডোটা মেখে নিব। যেভাবে রুটি পরোটার জন্য খামির করা হয় ঠিক সেভাবে করে অল্প অল্প পানি দিয়ে একটা ডো করে নিচ্ছি। এরপরে আর কি এই যে ডোটা একটু সফট করে মেখে নিলাম। তারপর অল্প অল্প ডো নিয়ে আমি একটা রুটি বেলবো, ছোট ছোট করে লুচির আকার করে বেলে নিব, গোল গোল করে একটা পিঁড়িতে এভাবে করে একটু দেখেন। আটা দিতে পারেন চাইলে, আমার আটা লাগবে না, তাই এইভাবে করে আমি বেলে নিচ্ছি সবগুলো। এই খাবারটা আসলেই মজার, লুচি সবাই পছন্দ করে কিন্তু। এভাবে করে সবগুলো বানিয়ে নিব আমি। তারপর হচ্ছে আমি চুলায় চলে যাব এগুলো ভাজতে। যে দেখেন সবগুলো বানিয়ে নিয়েছি। তবে অনেকক্ষণ রেখে দেবেন না, একটার সাথে একটা লেগে যাবে যদি আটা দেয়া না হয়। আমি যেহেতু সাথে সাথে ভেজে ফেলেছি তাই একটার উপর একটা রেখেছিলাম। এখন আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এটা গরম করে নিব। ভালো করে একটু গরম করে নিতে হবে, তাহলে লুচিটা দেওয়ার সাথে সাথে ফুলবে। হালকা গরমে দিলে কিন্তু লুচিটা সাথে সাথে ফুলে না। প্রথমে এটা অনেক সময় প্রথম লুচিটা অনেক সময় ফুলতে চায় না।
এভাবে করে উপর থেকে একটু তেল দিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর করে ফুলে উঠবে লুচিগুলা। আর তেলটা একটু গরম করে নেবেন, প্রথমে একটু গরম করে তারপরে হিটটা কমিয়ে দিবেন, মিডিয়াম করে দিবেন, আবার একদম কমিয়ে দিলে ফুলবে না। এভাবে করে আর কি একটু তেল উপরের দিকে দিয়ে দিচ্ছি, দেখবেন আস্তে আস্তে করে এটা ফুলে যাবে খুব সুন্দর করে। এই যে এভাবে করে সবগুলা ফুলে যাবে। তারপর হচ্ছে একটা একটা করে নামিয়ে ফেলবো। খুব বেশি সময় লাগে না আসলে, কয়েক সেকেন্ডের মধ্যে দেখা যায় এগুলো ফুলে যায়। সবগুলো আমি এভাবে করে ভেজে নিব। এই যে সব নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম গরুর মাংসের সাথে এগুলো সার্ভ করেছি। আমাদের বিকেলের নাস্তা ছিল এটা, খুবই মজা হয়েছে আসলে। লুচিটা খুবই মজার হয়, একদম সফট হয়। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। অনেক মজা হয়েছে, আমার বাচ্চারাও কিন্তু খেয়ে খুশি হয়েছিল। আল্লাহ হাফিজ সবাইকে, সবাই ভালো থাকবেন।